হ্যালো বন্ধুরা, welcome to football ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে কী নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই এতক্ষণে থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন। একটু আগে East Bengal এর সঙ্গে ইন্ডিয়ান এয়ারফোর্সের ডুরান্ড কাপের গ্রুপ স্টেজের শেষ ম্যাচটি একটু আগেই কিন্তু সমাপ্ত হয়েছে এবং East Bengal এই ম্যাচটি কিন্তু ছয় এক গোলে জিতে নিয়েছে। তো বলা যায় একটা সিক্স স্টার পারফরমেন্স, দুরন্ত ফুটবল খেলেছেন East Bengal প্লেয়াররা। তো যদিও আজকের এই ম্যাচটি East Bengal এর কাছে শুধুমাত্র একটি নিয়ম রক্ষার ম্যাচ ছিল, তার কারণ গ্রুপের প্রথম দুটো ম্যাচ সাউথ ইউনাইটেড এফসিকে পাঁচ শূন্য এবং নামদারি এফসিকে এক শূন্য গোলে হারিয়ে East Bengal কিন্তু অলরেডি কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে ফেলেছিল। আজকের ম্যাচটা East Bengal কোচ অস্কার ব্রুজনের কাছে ছিল তার টিমটাকে দেখে নেওয়ার। তো আজকের ম্যাচে তিনি কিন্তু অনেকগুলো পরিবর্তন করেছিলেন এবং ডিফেন্সে কিন্তু আমরা আনোয়ার আলী এবং কেভিন সিবিলি, যাদেরকে আমরা গোটা মরশুমটায় খেলতে দেখব একসঙ্গে হয়তো, তো তারা কিন্তু প্রথমবারের জন্য একসঙ্গে পেয়ার করে খেলতে নেমেছিল। এবং আরও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে লালচুংনুঙ্গার জায়গায় আজকে কিন্তু প্রভাত লাকড়া প্রথম থেকে শুরু করেছিল। অন্যদিকে ডিমিট্রিওস দিয়ামান্তাকোসের জায়গায় হামিদ প্রথম থেকে খেলেছিল এবং মাঝমাঠে কিন্তু রশিদ ছিল না। দুটো উইংয়ে বিপিন সিং এবং এডমুন্ড লালরিনডিকা ছিল এবং মিডফিল্ডে মহেশের সঙ্গে ছিলেন মিগুয়েল ফিগুয়েরা এবং জিকসন সিং। তো আজকের ম্যাচটা নিয়ে যদি খুব সংক্ষেপে বলতে হয়, East Bengal এর জন্য পজিটিভ দিক কী ছিল? পজিটিভ দিক হচ্ছে প্রচুর গোলের সুযোগ তৈরি করা, যেটা আমরা নামধারী ম্যাচেও দেখেছিলাম, সাউথ ইউনাইটেড এফসি ম্যাচেও দেখেছিলাম, প্রচুর গোলের সুযোগ তৈরি করা। Compact midfield, even Miguel Figueira, Jeakson Singh, Naorem Mahesh Singh, এনারা তিনজন কিন্তু একসঙ্গে আজকেই প্রথম খেললেন। তাদের ফুল ফিটনেস না থাকলেও কিন্তু বেশ ভালো লেগেছে তাদের প্রত্যেককে। এবং এই ম্যাচে East Bengal এর দুটো উইং যেরকমভাবে অপারেট করেছে, বিপিন সিং এবং এডমুন্ড লালরিনডিকা যেরকমভাবে খেলেছেন, বলা যায় এক কথায় অনবদ্য এবং দুরন্ত ফুটবল। বিশেষ করে মুম্বাই সিটি এফসির বিপিন সিংকে কিন্তু আমরা East Bengal এর হয়ে তিনটে ম্যাচে অনেকটাই কিন্তু দেখতে পেয়েছি। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ছটি ছটি গোল দেওয়া, এটা কিন্তু অবশ্যই একটা বড় বিষয়। তার কারণ কোনো ম্যাচে ছ ছটি গোল করা মানে এটাই কিন্তু ইন্ডিকেট করে দলটি কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। এবং সবথেকে যেটা বড় বিষয়, আজকের কিন্তু East Bengal এর ছজন ডিফারেন্ট স্কোরার ছিলেন। East Bengal এর হয়ে ছটি গোল করেছেন হামিদ আদাত, বিপিন সিং, সল ক্রেসপো, বাসিম রশিদ, আনোয়ার আলী এবং শেষ গোলটি কে করেছে আমি জাস্ট ভুলে যাচ্ছি। তো এই ছিল ছজন ডিফারেন্ট স্কোরার কিন্তু আজকের স্কোর শিটে নাম তুলেছেন। তো এটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এছাড়াও বলতে হবে যে East Bengal প্রচুর শট গোলে নিয়েছে। মিগুয়েলের বক্সের মধ্যে নড়াচড়া করা, বিপিনের দৌড় ডাউন the flank এবং অবশ্যই এডমুন্ড লালরিন্ডিকার ছটপটানি, এটা কিন্তু East Bengal সমর্থকদেরকে স্বস্তি দেবে। এবং জিকসন সিংকে কিন্তু অনেকদিন পর বেশ ভালো লাগলো, বেশ ভালো শেপে রয়েছেন এরকমটা বলা না গেলেও তার খেলার মধ্যে কিন্তু একটা সৃজনশীলতা ছিল এবং পরবর্তীকালে আনোয়ার উঠে যাওয়ার পর তিনি যখন ডিফেন্স করলেন সেটাও কিন্তু যথেষ্ট ভালো ছিল। কিন্তু আজকের ম্যাচে বেশ কিছু নেগেটিভ পয়েন্ট রয়েছে। হামিদ আদাত, আমি আশা করব তিনি উইলিস প্লাজা হবেন না। তিনি হয়তো পরপর দুটি ম্যাচে দুটি গোল করেছেন, কিন্তু তিনি যেভাবে আগের ম্যাচে গোল মিস করেছেন এবং এই ম্যাচেও যে ম্যাচে গোল মিস করেছেন, এটা কিন্তু একটা খারাপ সংকেতকেই ইঙ্গিত করছে। আশা করব হামিদ আদাত তার এই যে গোল মিসের যে রেশিওটি রয়েছে, গোল মিসের রেশিওটিকে তিনি খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠবেন। তার কারণ ফুটবল খেলায় যদি এত গোল মিস হয় তাহলে কিন্তু সেই ম্যাচ বের করা যে কোনো দলের পক্ষে অত্যন্ত কঠিন হয়ে যায়। হামিদ আদাত যে যে জায়গা থেকে গোল মিস করেছেন আর যেভাবে মিস করেছেন সেগুলি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ক্ষমার অযোগ্য থাকে। অন্যদিকে East Bengal এর দুজন সাইড ব্যাক প্রভাত লাকড়া এবং মোহাম্মদ রাকিব, হয়তো ম্যাচের স্কোর লাইন দেখে বোঝা যাবে না, কিন্তু প্রভাত লাকড়া এবং মোহাম্মদ রাকিব দুজন সাইড ব্যাকের মুভমেন্ট এবং দুজন সাইড ব্যাকের কিন্তু কোনো স্পিডি উইঙ্গারদের এগেনস্টে দুর্বলতা, এটা কিন্তু বারবার দেখা গিয়েছে। নেক্সট হচ্ছে মিগুয়েল ফিগুয়েরা, সল ক্রেসপো, এরা কিন্তু এখনও পর্যন্ত সম্পূর্ণ ম্যাচ ফিট হয়ে উঠতে পারেনি। কোয়ার্টার ফাইনালে মোহনবাগান সুপার জায়ান্টই হয়তো East Bengal এর প্রতিপক্ষ হতে চলেছে, সেক্ষেত্রে ডার্বি ম্যাচের আগে প্লেয়ারদের ফিটনেসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং ওভারঅল টিম আজকের কিন্তু দশ থেকে বারোটি গোল কিন্তু করতে পারতো, তো এত গোল মিস করলে কিন্তু সত্যি একটা সমস্যা তৈরি হবে। তার কারণ সব টিম নামধারী সাউথ ইউনাইটেড বা ইন্ডিয়ান এয়ারফোর্সের মতো হবে না, কঠিন দলের বিরুদ্ধে কিন্তু এত বেশি সুযোগ তৈরি করা কঠিন হবে। এবং East Bengal যে গোলটি কনসিড করেছে, হয়তো একটি মাত্র গোল তারা কনসিড করেছে, কিন্তু খুব বেশি অ্যাটাককেও তাদেরকে ফেস করতে হয়নি। সেক্ষেত্রে কেভিন সিবিলির পজিশনিং নিয়ে কিন্তু অবশ্যই একটা প্রশ্নচিহ্ন থেকে যায়। তো সব মিলিয়ে দেখতে গেলে East Bengal এর প্রচুর প্রচুর পজিটিভ পয়েন্টের মধ্যে কয়েকটি হয়তো সমস্যার জায়গাও রয়েছে, তার কারণ এটা সব টিমের ক্ষেত্রেই থাকে। এখন প্রি সিজন চলছে, আমরা আশা করবো East Bengal এই সমস্যার জায়গাগুলো কাটিয়ে উঠে যেরকমভাবে East Bengal তাদের সিনিয়র টিম নিয়ে আজকে হাফ ডজন গোল করেছে, পরবর্তীকালে তারা তাদের এই জয়ের ধারাটা বজায় রাখবে। তো এইটুকুই ছিল আমাদের ওপিনিয়ন, আমাদের রিভিউ। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much all of you.